2022 সালে আমার এই ফ্রিল্যান্সিং জার্নি শুরু হয়েছিল। তবে এটা কোনো সহজ রাস্তা বা সহজ বিষয় ছিল না। এটার জন্য আমার লং টাইমের, লং পজিশনের, লং বিষয় স্যাক্রিফাইস করতে হয়েছে। বিষয় অনেক নেগেটিভ পজিটিভ অনেক কথা শুনছি। প্লাস এটার সাথে আমার সাথে যখন আমি স্টার্ট করছি তখন অনেক ব্যক্তি আমার সাথে কানেক্টেড হয়েছিল, ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করছিল, কেউ সাকসেসে উচ্চ পর্যায়ে চলে গেছে, আবার কেউ বা জায়গাতে ঝরে গেছে। এখন মেইনলি আমার যে মেইন কথা সেটা হচ্ছে ঝরে যাওয়ার কারণগুলো কী হয়ে থাকে। ঝরে যাওয়ার মেইন কারণ হচ্ছে যে ফোকাস, ধৈর্য, ডেডিকেশন, ধারাবাহিকতা এগুলো না থাকার কারণে একটা ব্যক্তি ঝরে যায়। আসলে বিষয়টা হচ্ছে যে ফ্রিল্যান্সিং সেক্টর থেকে আসলে কিছু করা যায় কিনা, এটা যদি কেউ আপনি প্রশ্ন করেন আমি বলবো 100% করা যায়, যদি আপনার জায়গা থেকে আপনি রাইট ইফোর্টটা রাইট সময় রাইট জায়গায় অ্যাপ্লাই করতে পারেন। এবং এই শুধু ফ্রিল্যান্সিং সাবজেক্ট বা ফ্রিল্যান্সিং বিষয়গুলো শিখলেই হবে না, এর পাশাপাশি আপনাকে শিখতে পারতে হবে কমিউনিকেশন স্কিল, কিছু বেসিক ইংলিশ, স্পোকেন ইংলিশ, এই বিষয়গুলো আপনাকে জানতে পারতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার পক্ষেও ফ্রিল্যান্সিংয়ের 100% সাকসেস গ্যাদার করা সম্ভব।